আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মুরগির সর্বোচ্চ ডিম দেওয়া সাতটি জাত সম্পর্কে বলবো। আমি আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নিজেরা উপকৃত হবেন। প্রথমেই লেগহর্ন। এই মুরগিটি বছরে প্রায় তিনশো থেকে তিনশো বিশটি ডিম দিয়ে থাকে এবং বাণিজ্যিক খামারের সবচেয়ে জনপ্রিয় মুরগি। আর এই মুরগির ডিম সাদা রঙের। আমাদের লিস্টের দুই নম্বর আছে হাইলাইন। বছরে এই মুরগিটি দুশো আশি থেকে তিনশো দশটি ডিম দিয়ে থাকে এবং বাংলাদেশে অনেক খামার আছে এই মুরগিগুলো নিয়মিত ডিম দিতে থাকে। লিস্টের তিন নম্বরে থাকা মুরগিটি হলো আইএসএ ব্রাউন। এই মুরগিটি বছরে দুশো আশি থেকে তিনশোটি ডিম দিয়ে থাকে এবং এর ডিমগুলো হয় বাদামি রঙের এবং এগুলো পালন করা খুবই সহজ। লিস্টে চার নম্বরে থাকছে লোহমান ব্রাউন। বছরে দুশো আশি থেকে তিনশোটি ডিম এবং খুবই জনপ্রিয় লেয়ার জাত। মুরগির জাতগুলো লেয়ারই হয়, তারপরে এটা খুব জনপ্রিয় একটি জাত। আমাদের লিস্টে পাঁচ নম্বরে থাকছে ফাওমি মুরগি। এই মুরগিটি আমরা সাধারণত সবাই চিনি, কারণ এটা বাংলাদেশে প্রচুর পরিমাণে চাষ হয়। এই মুরগিটি বছরে একশো আশি থেকে দুশো ডিম দিয়ে থাকে এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। চাইলে আপনারা এই মুরগি নিয়েও শুরু করতে পারেন। আমাদের লিস্টের ছয় নম্বর মুরগিটি হলো সোনালী মুরগি। এই মুরগিকে আমরা সাধারণত সবাই চিনে থাকি। এটা গ্রাম অঞ্চলে বেশ জনপ্রিয় এবং এই মুরগিটি বছরে একশো পঞ্চাশটি থেকে একশো আশিটি ডিম দিয়ে থাকে। এবং আমাদের সবচেয়ে থাকছে দেশি মুরগি। এই মুরগি বছরে ষাট থেকে একশোটি ডিম দিয়ে থাকে এবং এই মুরগির সবচেয়ে একটা ভালো জিনিস হলো এই মুরগির ডিমের দাম প্রচুর বেশি এবং এর চাহিদাও প্রচুর রয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলোতে লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটি এ পর্যন্তই থাকুক। আসসালামু আলাইকুম।